আসসালামু আলাইকুম। অনিয়মিত_মাসিক, ইরেগুলার পিরিয়ড অনেক মেয়ের মাঝেই দেখা যায় এবং এটা কখনো কখনো গর্ভধারণের সমস্যা সৃষ্টি করতে পারে। তবে কিছু ক্ষেত্রে অনিয়মিত_মাসিক হওয়া গর্ভধারণের লক্ষণও হতে পারে, বিশেষ করে যদি সাধারণ সময়ের চাইতে মাসিক বন্ধ হয়ে যায়। অনিয়মিত মাসিকে বাচ্চা হওয়ার লক্ষণ। অনিয়মিত_মাসিক থাকলে যদি কিছু লক্ষণ প্রকাশ পায় তাহলে গর্ভধারণের সম্ভাবনা থাকতে পারে। সেই লক্ষণগুলোর মধ্যে যদি মাসিক দীর্ঘ সময় বন্ধ থাকে বা মিসড পিরিয়ড হয়ে থাকে, যদি বুক ধরে ও স্তনে ব্যথা অনুভব হয়, মর্নিং সিকনেস বা বমি বমি ভাব অনুভূত হয়, অতিরিক্ত ক্লান্তি বা ঝিমুনি অনুভূত হয়, ঘন ঘন প্রস্রাব লাগে, যদি হালকা রক্তপাত হয়ে থাকে বা ইমপ্লান্টেশন অফ ব্লিডিং হয়ে থাকে, মেজাজের যদি পরিবর্তন হয়, যদি এ ধরনের সমস্যাগুলো আপনার শরীরের লক্ষণ প্রকাশ পেয়ে থাকে তাহলে নিশ্চিত হওয়ার জন্য প্রেগনেন্সি টেস্ট বা ইউরিন ফর পিটি করতে পারেন। অনিয়মিত মাসিকে কিছু নির্দিষ্ট কারণ রয়েছে, সেগুলো হলো যদি হরমোনের অসামঞ্জস্য দেখা যায় বা হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যদি হয়ে থাকে, যদি থাইরয়েডের সমস্যা থাকে, চিন্তা বা মানসিক চাপ অতিরিক্ত যদি থাকে, ওজন খুব কম বা বেশি হলে এ ধরনের সমস্যা দেখা দেয়। মেনোপজ শুরুর সময় অনিয়মিত_মাসিক হতে পারে। কোনো কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও এই অনিয়মিত_মাসিক এর কারণ হতে পারে। জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়া বা বন্ধ করা এটিও একটি মূল কারণ হতে পারে। যদি অনিয়মিত_মাসিক হয়ে থাকে তাহলে আপনি প্রাকৃতিক উপায়ে কিছু টিপস ফলো করতে পারেন যা আপনার অনেক কাজে দিবে। প্রথমত আদা ও মধু যদি এক কাপ গরম পানিতে এক চা চামচ আদা কুচি ও এক চা চামচ মধু মিশিয়ে দিনে দুইবার খান তাহলে অনেক উপকারে পাবেন। চিয়া সিড বা তুলসী বীজ হরমোন ব্যালেন্সে সহায়ক ভূমিকা পালন করে। গাজরের রস একটি গুরুত্বপূর্ণ উপাদান যা গাজরের রস হরমোন ব্যালেন্স করতে সহায়তা করে। দিনে একবার গাজরের রস পান করতে পারেন। দারুচিনি গুঁড়া, এক চামচ দারুচিনি গুঁড়া গরম পানিতে মিশিয়ে খাওয়া যেতে পারে। এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার শরীরে। তিল ও গুড়, তিল সামান্য গুড় একসাথে খেলে পিরিয়ড নিয়মিত হতে সাহায্য করে। যোগ ও মেডিটেশন করতে পারেন, এটি স্ট্রেস কমিয়ে হরমোন ব্যালেন্সকে নিউট্রাল রাখতে সহায়তা করে। আপনার যদি অনিয়মিত_মাসিক হয়ে থাকে তাহলে আপনি কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? তিন মাস বা তার বেশি সময় মাসিক না হলে, মাসিকের মাঝে প্রচণ্ড রক্তপাত যদি অনুভূত, মাসিকের মাঝে যদি প্রচণ্ড রক্তপাত হয়, গর্ভধারণে যদি সমস্যা হয়, ওজন দ্রুত বেড়ে গেলে বা কমে গেলে এ ধরনের সমস্যা হলে আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়াটা অতীব জরুরি। আজ এই পর্যন্ত। স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।